নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের নিশ্চিন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি গাছ টেন্ডারে না দিয়ে বিক্রি করে টাকা আত্মসাতের অভিযোগ করেছেন এলাকাবাসী প্রধান শিক্ষক সালাউদ্দিন হিরোর বিরুদ্ধে। এলাকাবাসীর মধ্যে আব্দুর রশিদ জানান যে গত দশ জুলাই বিদ্যালয়ের বহু পুরাতন কাঠের গাছ তিনি স্থানীয় এক ব্যবসায়ীর নিকট বিক্রি করে দিয়েছেন। এ ব্যাপারে বিদ্যালয়ের কমিটির সদস্য স্থানীয় ওয়ার্ড মেম্বার মিজানুর রহমানকে জিজ্ঞেস করলে তিনি বলেন, এ ব্যাপারে কমিটির তারা কিছুই জানায়নি। এলাকাবাসী আমাকে জানালে আমি সরেজমিনে গিয়ে তার সত্যতা পাই। কমিটির তারা কখনো কোনো মিটিংয়ে আমাকে ডাকেন না। এ ব্যাপারে শিক্ষা অফিসার শরীফ মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, তিনি গাছ বিক্রির অভিযোগ শুনেছেন। তিনি বলেন, এটি আইন বহির্ভূত কাজ, টেন্ডারে না দিয়ে গাছ বিক্রি করা। এলাকার নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বলেন যে গাছ বিক্রির বিষয়ে উপজেলা সহকারী শিক্ষা অফিসার মুহিবুল্লাহ বিদ্যালয়ে এলে প্রধান শিক্ষক তাকে উৎকোচ দিয়ে বিদায় করে দেন। বিদ্যালয় সংলগ্ন এক ব্যবসায়ী নিজামুদ্দিন, বিদ্যালয়ের সীমানা সংলগ্ন জমির মালিক জাহাঙ্গীর আলম, গ্রাম সর্দার আমিনুল ইসলাম, মানবাধিকার কর্মী সুমন সহ এলাকাবাসী নিশ্চিত করে বলেন যে বিদ্যালয়ের সরকারি গাছ প্রধান শিক্ষক বিক্রি করে ফেলেছেন। এ ব্যাপারে প্রধান শিক্ষক সালাউদ্দিন ফিরোজ প্রথমে স্বীকার না করলেও পরে স্বীকার করে বলেন যে বিদ্যালয়ের দাতা সদস্য একরামুল হক গাছ বিক্রি করেছেন, তবে আরও অনেক দামি রয়েছে যেগুলো আমরা টেন্ডার দিয়ে আইনি প্রক্রিয়ায় বিক্রি করব। বিদ্যালয়ের সভাপতি জানান যে গাছটি সীমানার শেষ প্রান্তে থাকায় একরামুল হক বিক্রি করেছে। এলাকাবাসী আরও অভিযোগ করেন যে প্রধান শিক্ষক বিদ্যালয়ের সংস্কার কাজের নামে সংস্কার করে না। এলাকাবাসী আরও অভিযোগ করেন যে প্রধান শিক্ষক বিদ্যালয় সংস্কার কাজের নামে সংস্কার করে না করে সরকারি টাকা আত্মসাৎ করেন। বিদ্যালয়ের পিয়ন কাম নৈশ প্রহরীর মাধ্যমে এক হাজার কেজির মতো লোহা ও টিন বিক্রি করে ফেলেন। অধিকাংশ সময় শিক্ষকরা ক্লাসে না গিয়ে অফিসে বসে ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল ফোন দেখেন, যার ফলে বিদ্যালয়টির ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়ন হচ্ছে না।
আসছে, আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন এখানে এই যে বিশাল এক গাছের গোয়া এখনও আছে, এই গাছটি যে বিক্রি করা হয়েছে আপনি কি জানেন?
না, জানি না আমি।
এটা তো আপনারা ওনারা অনেকেই আছেন, এটা কি স্কুল স্কুলের স্কুলের সীমানার গাছ নাকি অন্য বাইরের মানুষের গাছ?
না, এটা স্কুলের প্রতিষ্ঠানের জায়গায় জায়গা এবং প্রতিষ্ঠানের কাছে।
তো অবশ্যই এটা তো যদি বিক্রি করতে হয় আইনে যেটুকু আছে কমিটির সবাই মিলে বা নির্বাহী টেন্ডার দিবে, টেন্ডার মধ্যে বিক্রি করা হবে।
না, আসলে আমি।
শরীফ মোহাম্মদ রফিকুল্লাহ স্যার আসছে, আসার পর যে স্যারকেও বলছি, ওনারাও আমাদেরকে নিষেধ।
নিষেধ করার পর আমরা আর গাছ পরে আমি একটা রেজলিউশন করছিলাম যে এই গাছ দুটো ইয়ে করে আমার কোনো রোবেল সাইলেন্স কোনো কিছু নাই, যার কারণে আমি এটা ইয়ে করতে পারি। কিন্তু এখানে যে এই গাছটা কাটিয়ে নিয়ে গেছে এটার বিষয়ে আমি বলতে পারি।
জি,
আমি একদিন যখন আমার দাতা সদস্যকে বললাম, উনি বললো যে এটা গাছ এটা মরা, এটা তো এখানে এটা আড়ার মধ্যে পড়ছে, আড়ার মধ্যে অর্থাৎ সীমান্তে, বুঝলেন, এটাই বলছি, এতটুকু জানি।
এটা তো কিন্তু সামনে তো এগুলো আছে, এগুলো এগুলো থেকেও এটা কিন্তু অনেক বড় ছিল গাছ। হ্যাঁ, মোটা।
আচ্ছা যাক, যেটা এখন এই এতটুকু আমি জানি, বুঝলেন।
তাহলে এটা এটা।